আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এমন একটা জামা তৈরি করে দেখাবো, কেউ যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখে তাহলে কিন্তু যে কোনো কেউ এই জামাটা কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। এই জামাটা তৈরি করার জন্য দুই হাত বহরের আমাদের দেড় গজ কাপড় নিতে হবে। দেখেন কাপড়ের মাথা থেকে কাপড়টা এরকম ডাবল বাজে ভাঁজ করে নিয়েছি। এখান থেকে দেখেন আমরা এই যে দেখেন এখান থেকে আমরা সতেরো ইঞ্চি কাপড় দাগ দিয়ে দিব। তো এই দাগটা সোজা করে দিব, এই দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে নিব। তো এই সতেরো ইঞ্চি অনুযায়ী কিন্তু আমাদের দুইটা কাপড় নিতে হবে। একটার উপর একটা এইভাবে বসাই দিয়ে দুইটা কাটিং করে নিলাম এবং একটার সাথে একটা জোড়া দিয়ে কাপড়টাকে লম্বা করে নিতে হবে। এই জামাটা আমি সাড়ে তিন বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি জোড়া দিয়ে দিয়েছি। এবার এখানে ফিতা বসিয়ে দুই ইঞ্চি পরে পরে একটা দাগ দিয়ে দিব। এইভাবে কিন্তু আমাদের পুরো কাপড়টায় দাগগুলো দিয়ে দিতে হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, তাহলে কিন্তু আপনি কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি কিভাবে কুচিগুলো দিতেছি। এই কুচিগুলোর নাম হচ্ছে বক্স কুচি। আপনারা যদি ভালোভাবে আমার হাতের দিকে লক্ষ্য করেন, ভিডিওটা না টেনে দেখেন, আশা করি আপনারা এই বক্স কুচিগুলো দিয়ে দিতে পারবেন। আমি আপনাদেরকে একদম সহজভাবে বলার এবং দেখানোর চেষ্টা করি, যেভাবে দেখালে যেভাবে বললে আপনারা কাজগুলা শিখে নিতে পারবেন। দেখেন আমি বক্স কুচিগুলা কিভাবে দিতেছি, আপনারাও কিন্তু এই নিয়মে কুচিগুলা দিয়ে দিবেন। তো আপনারা কুচিগুলা এমন ভাবে দিবেন, প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট রাখতে হবে, এক সমান রাখতে হবে। আপনারা যদি আমার ভিডিওটার দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে আশা করি বুঝতে পারবেন যে আমি কিভাবে কুচিগুলো বসাই নিতেছি। তো আপনারা যদি ইউটিউবে সার্চ করেন যে কিভাবে বক্স কুচি দিতে হয়, অনেক ভিডিও পেয়ে যাবেন। আশা করি আমার এই ভিডিওটা দেখলে আপনারা বক্স কুচিগুলো দিয়ে দিতে পারবেন। দেখেন এখানে আমি বক্স কুচিগুলো দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু এই নিয়মে এই কুচিগুলো দিয়ে দিবেন। এখান থেকে আমাদের একটা কাপড় নিতে হবে। নেওয়ার পর দেখেন এখান থেকে সাড়ে নয় ইঞ্চি একটা দাগ দিতে হবে, এখানে আমাদের সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিতে হবে, এখান থেকে নিচের দিকে চার ইঞ্চি একটা দাগ দিতে হবে। দাগটা এইভাবে আমরা টেনে দিব। এখানে দেখেন আমরা সাড়ে তিন বছর মেয়েদের জন্য পুরো কাপড়টা এখানে আমরা আট ইঞ্চি একটা দাগ দিব, নিচে সাড়ে সাত ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব, আর মুলিটাকে আমরা এইভাবে দাগ দিয়ে দিব। গলার পাশে দুই ইঞ্চি, গলার লম্বা সাড়ে তিন ইঞ্চি এইভাবে দাগগুলোকে দিয়ে দিব। আপনি চাইলে যে কোনো গলার design করতে পারেন। এখানে আমি গোল গলা দিয়ে এই জামাটা তৈরি করব। দেখেন আমি এই দাগ অনুযায়ী কিন্তু এই কাপড়গুলো কাটিং করে নিব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, তাহলে কিন্তু এই কাজটা আপনি শিখে নিতে পারবেন। দেখেন আমি দাগ অনুযায়ী কিন্তু গোল গলাটা কাটিং করে নিয়েছি। এখানে আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করেছি। তো দেখেন একসাথে দুইটা পার্ট কাটিং করার জন্য কাটিং করার পর এই যে আমাদের যে শোল্ডার থাকবে, এই শোল্ডারগুলো এখান থেকে সেলাই করে আটকে দিতে হবে। তো যেহেতু এই জামাটায় কোনো হাতা হবে না, হাতা ছাড়া আমরা এই জামাটা তৈরি করব, এই জন্য আমরা হাতার মোড়াটাকে এরকম এই যে কাপড়টা ডাবল ভাঁজে ভাঁজ করে এখান থেকে আমরা সেলাই করে নিব।
আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন আমি দোনো পাশের আরমুলিটাকে এইভাবে ডাবল বাজে ভাঁজ করে সেলাই করে নিতেছি। তারপরে দেখেন এখান থেকে আমরা এই যে হাতার লম্বা দিব তিন ইঞ্চি পরিমাণ, তো এখান থেকে একটা কাপড় নিতে হবে এগারো ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করেছি। এবার একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এই কাপড়গুলোকে লম্বা করে নিব। তো দেখেন আমরা লম্বা করে নিয়েছি। এবার যে কোনো এক পাশ আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। ওড়নার কাঁচা যেইভাবে সেলাই করেন আপনাকে ওইভাবে সেলাইটা করতে হবে। দেখেন আমি কাপড়টাকে এরকম চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতেছি। তো দেখেন আমরা সেলাইটা করে নিয়েছি। এবার দেখেন এখানে আমরা ছোট ছোট করে কুচিগুলা দিয়ে দিব। আমরা কুচিগুলা এমন ভাবে দিব, প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট রাখতে হবে, বড় ছোট যাতে না হয়। তাহলে কি হবে, যদি আপনার কুচিগুলো বড় ছোট হয় তাহলে জামাটা বাচ্চাদের গায়ে দেওয়ার পর দেখা যাবে কাপড়গুলো এক জায়গায় গোছায় থাকবে। এই জন্য আপনারা খেয়াল করবেন প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট রাখতে হবে, একই সমান রাখতে হবে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আমার ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখবে তারা কিন্তু যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবেন। দেখেন আমি কুচির কাপড়টা এই যে পিছনে গলার কাপড়টার উপরে কিন্তু বসাই দিতেছি। দেখেন এখানে একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, জামাটার পাশ কিন্তু উল্টো দিকটা উপরে রাখতে হবে, রেখে এখানে কুচির কাপড়টা উপরে রাখতে হবে। রেখে এখানে দেখেন আমি কুচির কাপড়টা বসাই নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা সেলাই করে দিলাম। এখানে দেখেন মাথায় এসে আমাদের একটার সাথে একটা জোড়া দিতে হবে, জোড়া দিয়ে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন আমি একটার সাথে একটা এইভাবে জোড়া দিয়ে দিব। এই যে দেখেন আমি জোড়াটা দিয়ে দিয়েছি। জোড়া দেওয়ার পর এখান থেকে আমরা সেলাই করে এটা আটকিয়ে দিব। তারপর দেখেন এখানে আমাদের ছোট ছোট করে কেটে কেটে দিতে হবে। যদি আপনারা এইভাবে কেটে কেটে দেন তাহলে গলার ফিনিশিংটা খুব সুন্দরভাবে উঠবে এবং গলার রাউন্ডটা খুব ভালোভাবে উঠবে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো ভিডিওটা যারা দেখবে তারা অবশ্যই এই কাজটা শিখে নিতে পারবে, কিন্তু এমন ভাবে কেউ আপনাদেরকে দেখাবে না, কেউ আপনাদেরকে শিখাবে না। আমি যেইভাবে আপনাদেরকে একদম ভালোভাবে শেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমি পুরো কাপড়টার উপর দিয়ে এইভাবে বাঁ দিক থেকে একটা সেলাই করে দিলাম। তো দেখেন আমাদের সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার শোল্ডারের এখানে কিন্তু ভাঁজ দিয়ে আমাদের দোনো পাশে সেলাই করে দিতে হবে। আমি আপনাদেরকে এক পাশ সেলাই করে দেখাইতেছি। তো দেখেন আমি এক পাশ সেলাই করে নিলাম, এইভাবে কিন্তু দোনো পাশ সেলাই করে দিবেন, তাহলে এই গলার সাথে কাপড়টা অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখেন আমরা কিন্তু এটা সেলাই করে নিয়েছি। এবার এই জামাটার সাইডগুলো আমি আমার মাপ অনুযায়ী সেলাই করব, আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। দেখেন আমি সাড়ে তিন বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। জামাটা তৈরি করার পর আপনাদেরকে অবশ্যই এই জামার লাম্বাটা মেপে দেখাবো যে দেড় গজ কাপড় দিয়া সাড়ে তিন বছর মেয়েদের জন্য কতটুকু জামা তৈরি করা যায়। দেখেন এখানে একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, আমরা যে প্রথমে কুচির কাপড়টা তৈরি করেছি ওই কাপড়টা এখান থেকে আমরা নিয়ে নিব। দেখেন ওই কাপড়টা আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। এই কুচির কাপড়টার সাইডগুলো আমরা এখান থেকে সুন্দর করে সেলাই করে নিব। দেখেন সেলাই করে নিয়েছি। এবার এটার ভিতর দিয়ে আমরা এখান দিয়ে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দিয়ে দেখেন আমরা কুচির কাপড়টা উপরে রাখবো এবং বডির কাপড়টা নিচে রাখবো, রেখে এখান থেকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এক বছর থেকে বারো তেরো বছর মেয়েদের জন্য এই ডিজাইনের জামাটা তৈরি করতে পারবেন। দেখেন আমি সুন্দর করে এখানে এই যে কুচির কাপড়টা উপরের পাটের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি। এখানে আমি সুন্দরভাবে বক্স কুচি দিয়ে নিয়েছি। দেখেন আমি জামাটার লম্বা আপনাদেরকে মেপে দেখাই, এখানে সাড়ে চব্বিশ ইঞ্চি জামাটার লম্বা। জামার নিচ আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব, তাহলে আমাদের জামার লম্বাটা থাকবে চব্বিশ ইঞ্চি পরিমাণ, সাড়ে তিন বছর মেয়েদের জন্য। আপনারা চাইলে আমার ভিডিওটা দেখে ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারেন একদম সহজ। দেখেন আমি জামাটার নিচে একদম চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব, আপনারা কিন্তু এই নিয়মে এইভাবে সেলাইটা করে দিবেন। দেখেন আমি পুরো জামাটা কমপ্লিট করে নিয়েছি। এবার জামা জামার সামনে একটা ছোট্ট design কাপড় দিয়ে তৈরি করে দেখাবো। একটা কাপড় নিতে হবে আট ইঞ্চি পরিমাণ লম্বা এবং পাশের দিকে নিতে হবে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। দুইটা কাপড় নিতে হবে। নিয়ে দেখেন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিব। এক পাশ আমরা খোলা রাখবো, এই পাশ দিয়ে দেখেন স্ক্রু ড্রাইভার দিয়ে কাপড়টাকে আমরা সুন্দর করে ফিনিশিং করে নিব। আমি আপনাদেরকে এত সহজ করে দেখানোর চেষ্টা করব, কেউ আপনাদেরকে দেখাবে না, কেউ আপনাদেরকে শিখাবে না। দেখেন এই মাথাটা এইভাবে ভাঁজ দিব, ভাঁজ দিয়ে পুরো কানি ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেলাই করে দিব। দেখেন একটু ভালো করে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। পুরো কাপড়টা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিয়েছি। আমরা একটা ফিতা সেলাই করে নিব। সালোয়ারের ফিতা যেভাবে সেলাই করেন আপনারা এইভাবে একটা ফিতা সেলাই করে নেবেন। দেখেন ফিতাটা সেলাই করে নেওয়ার পর এখানে দেখেন এই যে আমি এটা ভাও করে নিলাম। এখান থেকে আমাদের এই যে কাপড় দিয়ে ফুলটা তৈরি করা হয়ে গেছে। এবার আমাদের এই ফুলটা জামার সামনে আমরা বসিয়ে দিব। এখানে চাইলে আপনারা হাত দিয়ে লাগাতে পারেন, বাট মেশিন দিয়েও লাগাইতে পারেন। দেখেন আমি এখান থেকে মেশিন দিয়ে লাগাইতেছি। আপনারা কিন্তু এই নিয়মে চাইলে ঘরে বসে এই জামাটি তৈরি করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যারা কাজটা শিখতে পারবেন তারা অবশ্যই ভিডিওতে একটি সুন্দর কমেন্ট করে দিবেন।
এবং।
এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।